আচ্ছা, আমরা যদি একটা পুকুর চিন্তা করি, ধরলাম এটা একটা পুকুর, এটা একটা পুকুর, এই একটা পুকুর। আচ্ছা, তো আমি ধরলাম এই পুকুরের পুরা দৈর্ঘ্য হলো ষাট মিটার, ষাট ষাট মিটার, আর প্রস্থ হলো পঞ্চাশ মিটার। ওকে, এখন তাহলে পুকুরের আয়তন কত হবে? পুকুরের আয়তন যা কিছু একটা হবে। আচ্ছা, এখন যদি আমরা বলি যে এই পার যে আছে আমাদের এখানে পার কত আছে? পার আছে হলো পাঁচ মিটার করে, তাহলে এদিকে আছে পাঁচ মিটার, এদিকে আছে পাঁচ মিটার, এদিকে আছে পাঁচ মিটার, এদিকেও আছে পাঁচ মিটার, সব দিকে কি পাঁচ মিটার করে। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে? মানে আমাদের এই পারের আয়তনটা বের করতে হবে। তাহলে আমরা যদি ধরি যে এই পার সহ পুকুরের আয়তন কত, তাহলে পার সহ পার সহ পুকুরের আয়তন কত হবে? ষাট ইন্টু পঞ্চাশ, তাহলে পাঁচ ছক তিরিশ, আরও দুইটা শূন্য, এত মিটার স্কোয়ার। আচ্ছা, এখন পার বাদে কত হবে? পুকুরের আয়তন কি হবে? এই ষাট বিয়োগ এ পাশে আমাদের পাঁচ আছে, এ পাশে আবার পাঁচ আছে, তাহলে পাঁচ যোগ পাঁচ। আচ্ছা, আবার কি হবে? পার বাদে প্রস্থ, তাহলে এটা ছিল দৈর্ঘ্য, এখন বের করবো প্রস্থ, তাহলে পঞ্চাশ বিয়োগ সেমভাবে পাঁচ যোগ পাঁচ, তাহলে এখানে হবে আমাদের পঞ্চাশ আর এখানে বিয়োগ দিলে হবে চল্লিশ। তাহলে পার বাদে পুকুরের আয়তন কত হবে? তাহলে পার বাদে পুকুরের আয়তন তাহলে পঞ্চাশ ইন্টু চল্লিশ দুই হাজার। তাহলে পার সহ আয়তন হলো তিন হাজার আর পার বাদে আয়তন হলো দুই হাজার। তাহলে পারের আয়তন কত? এক হাজার। অতএব পারের আয়তন এক হাজার স্কোয়ার মিটার।